আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতির চাবিকাঠি কিন্তু এখন বাংলাদেশ জামাতে ইসলাম এবং শিবিরের কাছে। এখন যে এনসিপি এবং বিএনপির যে একটা বৈরিতার সম্পর্ক চলছে, মুখোমুখি তারা কিন্তু এখন বাংলাদেশ জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির যেদিকে সমর্থন জানাবে তারাই কিন্তু এখানে জয়ী হবে এই মাঠে। যদি এনসিপির কাছে সমর্থন জানায় তাহলে এনসিপি এখানে জয়ী হবে, বিএনপি মাইনাস হবে। আর যদি বিএনপির সঙ্গে গিয়ে সমর্থন জানায় তাহলে এনসিপি বাংলাদেশ থেকে একেবারে বিদায় হয়ে যাবে। হ্যাঁ, এটাই কিন্তু বর্তমান বাংলাদেশের একটা পরিস্থিতি। 360 ডিগ্রি কিন্তু ঘুরে গেছিল। কিছুদিন আগে তো এনসিপির যে নেতাকর্মীরা আছে তারা তো জামাত শিবিরকে পাকিস্তানে পাঠিয়ে দিয়েছে, যেভাবে তারা প্রচারণা চালিয়ে গিয়েছিল। কিন্তু এখন তারা যে ইসিতে ঘেরাও করেছে সেইখানে কিন্তু লোক পাওয়াই যাচ্ছে না। তার মানে বোঝাই যায়, এটা অনেকেই জানে যে তারা তাদের যত আন্দোলন ছিল তারা তাদেরকে পেছন থেকে সমর্থন দিয়েছিল কিন্তু জামাত শিবির। কিন্তু এবার আসলে ব্যতিক্রম ঘটনা ঘটে গেছে। তো আসলে এবার কিন্তু চাবিটা আসলে জামাত শিবিরের হাতে। তারা যেদিকে এই যে ইশরাকের বা বিএনপির এদিকে যদি সমর্থন দেয় তাহলে তারা জিতে যাবে, এনসিপির এদিক যদি সমর্থন দেয় এনসিপিও জিতে যাবে। তাহলে এখন অনেকে মন্তব্য করতেছেন যে এনসিপি এবং বিএনপি ওরা কি করে করতে জামাত শিবিরের কোনো পক্ষ নেওয়া উচিত না। আবার অনেকেই মন্তব্য করতেছেন, জামাত শিবিরের লোকদের কথা আমি বলতেছি, তারা বলতেছে যে এনসিপির সমর্থনগুলো দাবিগুলো আসলে সঠিক। এখন আসলে জামাত শিবির কোন পক্ষ নেবে, এটা একটা বড় প্রশ্ন আপনার। এখন আমি এমন একটা আপনাদেরকে বিশ্লেষণ দিতেছি, জামাত শিবির কোন পক্ষ নিয়ে এটা আপনি বুঝতে পারবেন, আপনি ওই পক্ষ নিতে চাবেন। সর্বপ্রথম এনসিপি দাবি করেছে যে ইসি এটা বিএনপির একটা কার্যালয়, মানে তারা বিএনপির পক্ষে। এটা কি আসলে সঠিক? এটা সঠিক কিনা আপনি যদি বুঝতে চান তাহলে 1-1.5 মাসের আগের ঘটনা আপনি লক্ষ্য করে দেখেন ইসি কি বলেছিল। ইসি বলেছিল যে তারা ঐক্যমত কমিশনের দিকে চেয়ে থাকবে না, তাদের যতটুকু ক্ষমতা আছে তাই নিয়ে তারা নির্বাচনের জন্য মাঠে নামবে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে বিএনপি চেয়েও ইসি দ্রুত নির্বাচন চায়। তো বাংলাদেশ জামাতে ইসলামীও কিন্তু চায় না অতি দ্রুত নির্বাচন। তার মানে ওদিক দিকে জামাত শিবির কিন্তু এনসিপি কে সাপোর্ট দিতে পারে, আমি যেটা বলতেছি। এনসিপির আরো একটা দাবি আছে যে সেটা তারা স্থানীয় নির্বাচনটা আগে চায়। সেই দিকে আপনি যদি লক্ষ্য করে দেখেন জামাত শিবিরও কিন্তু স্থানীয় নির্বাচন আগে চায়। তাহলে এদিক দিয়েও এনসিপির সঙ্গে একমত তারা এখানে। আর এনসিপির আরো একটা খুবই যৌক্তিক দাবি, যেটা জামাত শিবিরেরও দাবি, সেটা হইতেছে জুলাই ঘোষণাপত্র, নতুন সংবিধান। এই যে এনসিপি যে সংবিধান নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে যেভাবে কথাটা বলেছিলেন, যেটা ভারতের, উনি ভারতের একজন, ওইভাবে আর কি কথাটা বলেছিলেন। তো জামাত শিবিরও কিন্তু চায় এই জুলাই ঘোষণাপত্র, নতুন সংবিধান। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে যেটা বোঝা যাচ্ছে যে জামাত শিবির এনসিপির দখল বা এনসিপির পক্ষ নেবে। যদি নেয় তাহলে কি হবে? যদি নেয়, আমাদের বর্তমান যে পরিস্থিতিটা দেখা যাচ্ছে, এনসিপি কিন্তু হুঁশিয়ারি দিয়েছে কোনোভাবে নির্বাচন হতে দেবে না।
আসলে কিন্তু যেভাবে ইসিকে এবার টার্গেট করা হয়েছে এনসিপির পক্ষ থেকে, দেখেন ইসি তো নির্বাচন দেবে, তাই না? তো ইসিকে যদি টার্গেট করা হয় তাহলে কি নির্বাচন কখনোই বাংলাদেশে সম্ভব? ইসিকে যদি প্রশ্নবিদ্ধ করা হয়, দেখেন তাদের রাজনৈতিক প্ল্যানটা দেখেন, তারা এমন এমন দাবি তুলেছে যেগুলো জামাত শিবিরেরও দাবি। তার মানে বোঝা যাচ্ছে এখানে আজ না হোক কাল বাংলাদেশ জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবির ওই সমর্থনগুলো তো করে আসছে অনেক দিন থেকে, স্থানীয় নির্বাচন, নতুন সংবিধান জুলাই ঘোষণাপত্র, তারপরে মনে করেন এই যে ইসিকে একটা প্রশ্নবিদ্ধ, ইসি কেন বিএনপির আগে নির্বাচন চায়? তাদের যত ক্ষমতা, যতটুকু ক্ষমতা আছে তাই দিয়ে নাকি তারা নির্বাচন করবে। তো এগুলো তো আসলে প্রশ্নবিদ্ধ, তাই না? তো এগুলো তো আসলে জামাত শিবিরেরও প্রশ্নবিদ্ধ। আর বাকিগুলোর কথা নাই বাদ দেন, এই যে একটা কৌশল দেখা যাচ্ছে এনসিপির, এই কৌশলটাকে কেন্দ্র করে কিন্তু এগুলো কিন্তু জামাত শিবিরেরও দাবি, তারা কিন্তু এনসিপির পক্ষে যেতে পারে আর বিএনপির পক্ষেও থাকতে পারে, এরকম কোনো যুক্তি এখনো দেখা যায়নি। কেননা আপনি দেখবেন ইশরাকের যে মেয়র ইস্যু যে ঘটনাটা মেয়রের, সেটা অশুদ্ধ একটা নির্বাচন, কিন্তু অবৈধ নির্বাচন, যেটাকে শুদ্ধ বৈধতা দেওয়া হচ্ছে, অশুদ্ধ নির্বাচনকে শুদ্ধ করা হচ্ছে, এটা আসলে একটা প্রশ্ন। তো জামাত শিবির তো আর এরকম কোনো ঘটনা ঘটাতে পারে না, তাই না? তো সেদিক দিকে বোঝা যাচ্ছে যে এনসিপির আবারও এনসিপির পক্ষ নেবে, যদিও এনসিপি জামাত শিবিরকে পাকিস্তানপন্থী বা পাকিস্তানে পাঠিয়ে দিয়েছিল। তো আসলে আপনারা কি চান এই মুহূর্তে জামাত শিবির কোন পক্ষ নিয়ে কাজ করবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।